প্রকাশ করতেছে এটি। হ্যালো ভিউয়ার্স, আবার আপনাদের স্বাগতম জানাচ্ছি সাইলেন্ট কিলারে। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমরা চলে এসেছি বাংলাদেশ জাতীয় সংসদ ভবন প্রাঙ্গণে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন হাজার হাজার নয় লাখ লাখ মানুষের সমাগম সমাগম ঘটেছে এখানে। বাঁধ ভাঙ্গা যে স্রোত, সেই স্রোত ভেঙে মানুষ চলে এসেছে এই সংসদ ভবন প্রাঙ্গণে। মানুষের সত্যের বিজয় হয়েছে, যেখানে তারা এই কার্যটা করতে চেয়েছিলেন সেটা করতে পেরেছেন। ছাত্র সমাজের মাধ্যমে এমন একটা ঘটনা ঘটেছে যা নজিরবিহীন। আমরা দেখতে পাচ্ছি এই সংসদ ভবন প্রাঙ্গণে লোকের লোকারণ্যে ভরপুর। চলুন তাদের কেমন, তাদের বিচরণ, তাদের এক্সপ্রেশন, তাদের চাওয়া কি সেটা আমরা দেখে আসি সেই সংসদ ভবনের প্রাঙ্গণ থেকে। সত্যের জয় হবেই, আর এমনটাই প্রমাণ করলো দেশের আপামর ছাত্র জনতা, শ্রমিক সবাই মিলে।
সিএনজি পাবা কিনা এটা সমস্যা, সিএনজি পাইলে তো।
সিএনজি পাবা কিনা এটা হচ্ছে সমস্যা। সিএনজি পাইলে তো আসতে হবে।
সংসদ ভবনের প্রাঙ্গণ আপনারা দেখতে পাচ্ছেন, আমরা একদম উপরের ফ্লোরে চলে এসেছি। আর আরেকটি বিষয় আপনাদেরকে দেখাতে চাচ্ছি, দেখুন একদম সংসদ ভবনের উপরে দাঁড়িয়েও মানুষ আনন্দ উচ্ছ্বাস প্রকাশ করতেছে। এটি বিরল একটি দৃশ্য, গত পঞ্চাশ বছরও এ ধরনের দৃশ্য কারো চোখে পড়েনি, যেই দৃশ্যটাই আমরা দেখতে পেরেছি। আসলে এটা বলার মতো না, কিন্তু দেখার মতো, ভাষায় প্রকাশ করার মতো।
কি
দেখতে পাচ্ছেন সংসদ ভবন প্রাঙ্গণ, সংসদ ভবন প্রাঙ্গণের ভিতরে ঢুকে এই স্লোগান চলে আসতেছে। এই ধরনের স্লোগান বলার কথা নয়। একদম সংসদ ভবনের উপরে দাঁড়িয়েও মানুষ আনন্দ উচ্ছ্বাস প্রকাশ করতেছে। এটি বিরল একটি দৃশ্য, গত পঞ্চাশ বছরও এ ধরনের দৃশ্য কারো চোখে পড়েনি, যেই দৃশ্যটাই আমরা দেখতে পেরেছি। আসলে এটা বলার মতো না, কিন্তু দেখার মতো, ভাষায় প্রকাশ করার মতো।
তো ঠিক আছে বন্ধুরা, আপনারা দেখলেন যে বাংলাদেশের এই জাতীয় সংসদ ভবন প্রাঙ্গণ থেকে আমি আপনাদেরকে দেখালাম মানুষের যে উচ্ছ্বাস উৎকণ্ঠ সেই বিষয়গুলো দেখালাম, মানুষের যে অভিব্যক্তি সেটা দেখালাম, মানুষ কিভাবে আনন্দ করতেছে সেই বিষয়টাই আপনাদেরকে দেখালাম। আসলে এই ধরনের একটি বিষয় যখন আপনি সরাসরি না আসবেন ততক্ষণ পর্যন্ত আপনি সেই বিষয়টা বুঝবেন না। মানুষ দেখতে পাচ্ছেন যে একদম সংসদ ভবনের উপরে, দেখতে পাচ্ছেন সংসদ ভবনের উপরে পর্যন্ত দাঁড়িয়ে তারা আনন্দ করতেছে। এই ধরনের গত তিরিশ চল্লিশ পঞ্চাশ বছরও কেউ সুযোগ পেয়েছে কিনা সেটাই হলো বড় কথা। এই বাঁধভাঙ্গা আনন্দ মানুষের মাঝে সারা জীবন থাকবে সেই প্রত্যাশাই করছি। আশা করি মানুষ সুখে শান্তিতে সমৃদ্ধ একটি বাংলাদেশ গড়ে তুলবে সেই প্রত্যাশা করছি। ধন্যবাদ, ভালো থাকুন, শুভকামনা।